জিকির হৃদয়কে প্রশান্তি দেয়, স্মরণে শান্তি, জিকিরে জীবন। জিকির মানে স্মরণ। আপনি কি জানেন আল্লাহর জিকির আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ? তাই নিচে জিকিরের দুটি গুরুত্বপূর্ণ উপকার উল্লেখ করা হলো। জিকিরের প্রথম উপকারিতা হলো জিকির মনকে প্রশান্তি দেয়। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা রাদ এর আঠাশ নম্বর আয়াতে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অর্থ হলো জিকিরের মাধ্যমে অন্তর প্রশান্ত হয়। জিকিরের দ্বিতীয় নম্বর উপকারিতা হলো জিকির শয়তানের প্রভাব থেকে আপনাকে রক্ষা করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে বা আল্লাহর জিকির করে সে জীবিত, আর যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে না বা আল্লাহর জিকির করে না সে হৃদয় মৃতের মতো। আসুন প্রতিদিন কিছু সময় জিকিরে কাটায়, অন্তর হোক আলোকিত। স্মরণে শান্তি, জিকিরে জীবন, জিকির মানে স্মরণ। আসসালামু আলাইকুম।